siliguri তে পুষ্পা ছেত্রীর খুনের ঘটনায় সুপারি কিলার অভিষেক দর্জিকে জলপাইগুড়ি আদালতে পেশ করলো পুলিশ। পুষ্পা ছেত্রীকে খুনের অভিযোগে চেন্নাই থেকে অভিষেক দর্জিকে গ্রেফতার করে রবিবার অর্থাৎ গতকাল siliguri তে নিয়ে আসে পুলিশ। আজ অভিযুক্তকে আদালতে পেশ করা হয়। এদিন ধৃতকে আদালতে নিয়ে যাওয়ার সময় পুষ্পা ছেত্রীর পরিবারের সদস্যরা সহ অন্যান্যরা ক্ষুব্ধ হয়ে ধৃতের ওপর হামলার চেষ্টা করে। যদিও পুলিশ সকলকে বুঝিয়ে কড়া সুরক্ষার মধ্যে দিয়ে অভিযুক্তকে আদালতে নিয়ে যায়। উল্লেখ্য, গত আটই নভেম্বর দুপুরে siliguri র ভানুনগরে পুষ্পা ছেত্রীর দেহ উদ্ধার হয়। পরিকল্পনা করে খুন করা হয়েছিল পুষ্পাকে। পাঞ্জাবে আধা সামরিক বাহিনীতে কর্মরত অরুণ পোড়েল নামে এক ব্যক্তির সঙ্গে পুষ্পা ছেত্রীর সম্পর্ক ছিল। সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চাইছিল অরুণ। অরুণের স্ত্রী প্রীতিকা পোড়েল সম্পর্কের ব্যাপারে জানতো। এরপরই স্বামী স্ত্রী মিলে পুষ্পাকে খুনের সুপারি দেয় অভিষেক দর্জি ও রুস্তাম বিশ্বকর্মাকে। এই ঘটনার তদন্তে নেমে প্রথমে প্রীতিকা ও রুস্তামকে গ্রেফতার করে পুলিশ। এরপর চেন্নাই থেকে গ্রেফতার করা হয় অভিষেক দর্জিকে। আজ ধৃতকে আদালতে পেশ করা হয়।